আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? এখন তো খুব একটা ভিডিও দেওয়া হয় না, তা আজ চলে এলাম। এই যে দেখুন, চিনতে পারা যাচ্ছে নাকি? খুব ছোট সাইজ, কিন্তু একদম ভীষণ স্বাদের মাছ। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ইলিশ, যাকে জাটকা বলে। এই বর্ষায় এই সময়টা কিন্তু এই মাছটা পাওয়া যায় আমাদের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আমরা খুব একটা কাঁচা ইলিশ পাই না, দক্ষিণবঙ্গের লোকেদের মতো টাটকা। তো যাই হোক, এই মাছটা পেলে আমি একটু বেশি নিয়ে নিই। দেখুন, আর মাছগুলো না ভীষণ স্বাদ, আপনি যেমন খুশি রান্না করতে পারবেন। পাতলা ঝোল বা সর্ষে বাটা দিয়ে ভাপা, পাতুরি বা পাতায় জড়িয়েও ভীষণ ভালো হয়। কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে ভাপে করলে খুব ভালো হয় খেতে। তো চলুন মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলোকে আমি প্রথমে এই পাখনাগুলো কেটে নিয়ে চামচ দিয়ে আঁশটা ছাড়িয়ে নেব।
একদম
এই দেখুন, হাত দিয়ে টানলেই উঠে যাচ্ছে।
আঁশটাকে আমি এরকম করে না ছাড়িয়ে চামচ দিয়ে ছাড়িয়ে নেব।
আর চামচ দিয়ে ছাড়িয়ে নিলে একটা সুবিধা কি জানেন তো, আঁশটাকে চারিদিকে সারা ঘরে ছড়িয়ে পড়বে না, আঁশটা একই জায়গায় থাকবে, এটা একটা সুবিধা। আর এই মাছটাকে না আমি এই মাথার থেকে দেখবেন পেটের ভেতর থেকে বের করে নেবো।
আমরা উত্তরবাংলার মানুষ, আমরা একদম ফ্রেশ ইলিশ মাছ কিন্তু খুব একটা পাই না।
মাথার থেকে কানকো আর ইয়ে মাছের পেটটাকে কাটার দরকার হয় না, নরম মাছ তো, পেটটা কাটলে মাছটা ভাজার সময় ভেঙে টেঙে যেতে পারে, যার জন্য আমি গোটাই রেখে ভেতর থেকে নোংরাটাকে বের করে নিই।
দক্ষিণবঙ্গের মানুষ এরকম তাজা কাঁচা ইলিশ খেতে পারে, আমাদের জন্য তো সেটা সম্ভব না।
ইলিশ মাছে তো খুব একটা পেটে নোংরা থাকে না বাচ্চা মাছে। আর মাছগুলো দেখুন না টাটকা আছে বেশ।
আর এই ইলিশটার পেটটা কাটার দরকার পড়ে না। দেখুন আমি এখান থেকেই
দেখুন এই যে কানকোটা কিন্তু লাল। এই যে এইভাবে কানকোটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে পেটের মধ্যে হালকা করে এক হাত দিয়ে চাপ দিয়ে আর এই ভেতরের এই যে গলার থেকে বের করে নিলেই পরিষ্কার হয়ে যায়, আর কিছুই থাকে না।
টেনে বের করে নেবো পেটের নোংরাটা।
তো এইভাবে আমি মাছগুলোকে কেটে নেবো, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর কিচ্ছু না, পরিষ্কার।
এভাবে আপনারা চাইলে কাটতে পারেন, ঝামেলা হয় না কিন্তু বেশি।
এইভাবে গোটা গোটা কেটে নেব।
অনেক সময় তো আমি চাকু নিয়ে টেবিলে বসেও কেটে নিই, খালি তো পাখনা কেটে আঁশটা চামচ দিয়ে ছাড়িয়ে নিই।
আর একটুখানি সাহায্যে দুপাশটা একটু।
আর এই একটুখানি কেচিয়ে নিলে হয় আর কি, একটু না নিলেও কোনো অসুবিধা নেই। ভীষণ নরম মাছগুলো, কাঁচা ইলিশ আর ছোটো ইলিশ তো একদমই নরম।
তো এই তো হলো আমার কিন্তু খুবই পছন্দের মাছ।
এই যে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যেভাবে খাবেন, ভাজা, ঝাল, ঝোল, পাতা দিয়ে, পাতার ভাপে।
আপনাদের কার কার পছন্দের একটু জানাবেন অবশ্যই কমেন্ট করে। আরও একটা মাছ দেখিয়ে দিচ্ছি দেখি।
আমার ইচ্ছা আছে কয়েকটা রেসিপি করার, দেখা যাক। আজকে মাছটা পরিষ্কার করার সঙ্গে সঙ্গে আপনাদের একটা রেসিপিও শেয়ার করছি।
ছোটো ছোটো মাছগুলোতে খুব একটা সবগুলোতে আঁশ থাকে না।
রেসিপিটা হলো ধুদল আর আলু দিয়ে পাতলা ঝোল।
হাতের কাঁচা ইলিশ তো আপনারা জানেনই, কাঁচা ইলিশের ছোটো ইলিশ বিশেষ করে তেমন আঁশ থাকে না।
ধুদল দিয়ে আপনারা ইলিশ মাছ কেউ খেয়ে থাকলে আমাকে জানাবেন,
দেখুন খুব অল্পই আসছে এই মাছটা, কোনো কোনোটায় আছে।
আর না খেয়ে থাকলে একবার ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে কিন্তু।
পাখনাগুলো বটি দিয়ে কেটে নিয়ে
কথা বলতে বলতে দেখুন আরও একটা মাছ এই যে কেটে নিচ্ছি।
একইভাবে কাটবো।
আমাদের মায়েদের সংসারে সব কাজই শিখে রাখতে হয়।
আর এটাকে ছাড়িয়ে নেবো প্রথমে এখানে, তারপর
তো যারা নতুন সংসার করছো তারা দেখো এইভাবে কিন্তু ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ এভাবে কেটে নেওয়া যায়। বড় ইলিশও এভাবে কিন্তু পেটের নোংরা পরিষ্কার করে নেওয়া যায়।
এখান থেকে হালকা করে চাপ দিতে হবে, তাহলে মুখের থেকে বেরিয়ে আসবে,
গোটা মাছ রাখতে চাইলে এভাবে কিন্তু পেটের নোংরা পরিষ্কার করে নেওয়া যায়। এই যে ঠিক আছে, তাহলে বন্ধুরা আমি বাদবাকি মাছগুলো কেটে সোজা রান্নায় চলে যাব, আর দেখাচ্ছি না।
পরিষ্কার হয়েছে।
দুটো মাছ কেটে দেখিয়ে দিলাম। আশা করছি যারা জানো না তারা এই ভিডিওটা দেখলে ট্রাই করতে পারবে। ট্রাই করলে নিশ্চয়ই নিরাশ হবে না। এই যে আমি পাঁচটা মাছ নিয়ে নিয়েছি, পাঁচ পাঁচখানা মাছের করবো আজকে ঝোল। নুন হলুদ মাখিয়ে নিয়ে প্রথমে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি, দিয়ে আমি সবজি কেটে নেব। সবজি কাটাটা বন্ধুরা আর ভিডিও করছি না। ধুন্দল তো ছিলে টুকরো করে নেওয়া, আলুও ছিলে টুকরো করে নেওয়া, রান্নার সময় দেখতে পাবেন। তো চলুন মাছগুলো ভেজে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি। আমি মাছগুলো সাদা তেলে ভাজবো, তারপর সরষের তেল দিয়ে রান্না করব, সরষের তেল মিশিয়ে। আর খুব অল্প তেলেই কিন্তু আমি ভাজবো মাছগুলো। সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম, কারণ ইলিশ মাছের কিন্তু নিজস্ব তেল থাকে, তাই খুব বেশি তেল দিয়ে আমি রান্না করি না। আর ইলিশ মাছে ওমেগা থ্রি থাকে প্রচুর পরিমাণে, যেটা শরীরের জন্য ভীষণ উপকার, আমরা সবাই জানি। দেখো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে কিন্তু ভাজার দরকার নেই। আর মাছগুলো তোমরা পেলে অবশ্যই নেবে, যারা খাওনি। আর যারা খেয়েছো তারা তো একদম ধারণাই আছে মাছগুলো কত ভালো খেতে। এই মাছগুলো না, বড় যে ইলিশ মাছগুলো হয় না স্বাদে, ভীষণ স্বাদের, সুস্বাদু, সেই ইলিশ মাছেরই কিন্তু ছোট আর কি ধরা পড়েছে এই বর্ষার সময়। অ্যাকচুয়ালি তো এই মাছটা ধরা নিষিদ্ধ, তবুও তো ধরেই আর কি পাওয়া যায়, যেহেতু আমরা পাই, না ধরলে আর কোথা থেকে পাবো। তো এই যে এপিট ওপিট করে আমি মাছগুলো ভেজে নিলাম। এই ইলিশ মাছ আমার বাড়িতে এলে আমার ভীষণ আনন্দ হয়। বড় ইলিশ মাছ যেমন তেমন খুব খুশির ব্যাপার, কিন্তু ছোট এই বাচ্চা ইলিশগুলো এত টেস্ট না খেতে, খুব ভালো লাগে। আবার একদিকে ভাবি এত ছোট ছোট ইলিশ মাছ ধরে ফেললো, এগুলো কতই না বড় হতো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি অল্প সরষের তেল মিশিয়ে নেব, বড় চামচে এক চামচ মতন।
ব্যাস, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কালো জিরা আর বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল না, দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে এই যে একটু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ধুদলটা যেহেতু নরম সবজি সেটা পরে দেব। দিয়ে দিলাম হলুদ, একটু নেড়ে চেড়ে আলুটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে অল্প করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মশলা দেবো, মশলাটা গুলে নিলাম না, তোমরা চাইলে জলে গুলে নিও। আর এই দেখো ছোটো চামচের এক চামচ মতো আমি একটু পেঁয়াজ ঘষে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এরাম কারেন্ট চলে গেল, আবার চলে এসছে কারেন্ট। দিয়ে দিলাম একদম কোয়াটার চামচের দু চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। খুব একটা ভাজার দরকার নেই, নেড়ে চেড়ে অল্প ভেজে নিয়েছি। কড়া করে কোনো কিছুই ভাজা কষার ব্যাপার নেই এখানে। এইবার দিয়ে দিলাম এই যে ধুদল। আলুটা কিন্তু আমি বেশ অনেকটা টাইম ধরে আঁচ কমিয়ে দিয়ে ভেজে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হাফ সেদ্ধ মতন। এবার নেড়ে চেড়ে ধুন্দলটা দিয়েও একটু সাঁতলে নিলাম। সাঁতলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দেবো আমি। এই দেখো একটুখানি দিলাম, কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো চিনিটা। নেড়ে চেড়ে মিশিয়ে ব্যাস এবার জল দিয়ে দেবো। একমাত্র ইলিশ মাছে আমি গরম জল ফুটিয়ে দিই না, আমি কাঁচা জল দিয়েই রান্না করি। গরম জল দেওয়ার দরকার হয় না ইলিশ মাছে। একটুখানি কষে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। এই যে দেখো আমি আমার পরিমাণ মতো জল দিচ্ছি, তোমরা যতটুকু ঝোল রাখবে ততটুকুই জল দেবে, পাতলা একটা ঝোল হবে আর কি। এবার ঢেকে আঁচ কমিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটুখানি ঝোলের মধ্যে মাছটাকে একটুখানি ভেতরে দিয়ে, যাতে ঝোলটা উপরে আসে, মাছটা উপর নিচটা সেদ্ধ হয়, কারণ নরম মাছ তো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এই যে আঁচটা একটু ফুটে উঠলে আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে রান্না করে নেব। আর তার আগে আমি ওপর থেকে কিছু কাঁচা লঙ্কা কিন্তু ছড়িয়ে দিলাম।
হয়ে এসছে রান্না, আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে রান্না করে নিয়েছি। গ্যাস অফ করে এবার সার্ভ করে দিচ্ছি। একবার ধুন্দল দিয়ে ইলিশ মাছের ঝোল তোমরা এমনিভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখবে, আর কেমন লাগে কমেন্ট করে আমাকে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আজকাল আর রেসিপি দেওয়া হয় না খুব একটা, অনেকদিন পরে একটা রেসিপি দিলাম। সবাই খুব ভালো থাকবে বন্ধুরা, পাশে থাকবে, সাথে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে।